ডন ভাই গেমিং উইথ অপু ভাই 2.0 দল, এই তিনটি দলের জন্য এই প্রথম ম্যাচ অত যায়নি। এই তিনটি দল এবার অন্যান্য দলগুলোর তুলনায় অনেক বেশি পিছিয়ে পড়বেন। যারা
ইটস কাব্য ছিল। কে আসলে ছিল না? টপ অর্ডারে থাকা বেশ কিছু টিমই কিন্তু এই জায়গাটাতে ফাইট করেছে। একের পর এক ড্যামেজেস, P90, Mac 10, M590 প্রত্যেকটি ওয়েপেনের ব্যবহার দেখানো হয়েছে মিস্টার আর এর ট্রিপল আর এর তরফ থেকে। রোস্টেড গেমিং এর এই এলিমিনেট হয়ে যাওয়াটা রোস্টেড গেমিং দের জন্য অবশ্যই একটা আমি বলবো যে বিষণ্ণতার কারণ হতে পারে, কারণ তারাও কিন্তু ম্যাচটি খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছিল।
হুম।
তারাও কিন্তু শেষ অবধি যেতে পারলে তারাও কিন্তু বুইয়ার জন্য কন্টেন্ডার হিসেবে থেকে যেত।
একেবারেই, একেবারেই। আমরা মাল্টিপল টিমকে খুব চমৎকার খেলতে দেখতে পেয়েছি। আসলে যে মার্সাইডের ফাইটটা আমরা একটু আগে মেনশন করছিলাম আপু আপনি, অ্যান্ড সেখানেই কিন্তু পুরো ম্যাচের আমার মনে হয় যে মোস্ট অফ the fights আমরা সেখানে দেখতে পেয়েছিলাম। ইটস কাব্য ওই জায়গা থেকে একটা ক্রিটিক্যাল সিচুয়েশন এ পড়ে। বাট তারা শুরুতে ওই জায়গাটিতে এসেছে। দুরন্ত অফিসিয়ালদের থেকেও কিছু এলিমিনেশনস তারা নিতে পেরেছে। এই ম্যাচটাতে ডন ভাই তারা মোটামুটি ভালোই খেলেছেন। তাদের কাছে এলিমস ছিল খুব ভালো পরিমাণের। বাট একটা ভালো ফাইট তারা সেখানে কিন্তু বের করতে পারেননি। মিস্টার ট্রিপল আরদের এগেইনস্টে এলিমিনেট হতে হয় সেই জায়গাটিতে। যারা গেমিং প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও কিন্তু অতি দ্রুত এলিমিনেট হয়েছে। আমরা প্রথম ম্যাচ পরে বলেছিলাম যে আপনার প্রথম দিনের সেই সংগ্রহটা আপনাকে দ্বিতীয় দিনে একটু হলেও ব্যাকআপ দিবে। বাট আপনি যদি দ্বিতীয় দিনে কনসিস্টেন্সি না দেখাতে পারেন অথবা ধারাবাহিকতা যদি আপনি মেইনটেইন করতে না পারেন, তখন আপনাকে অবশ্যই বিপদে পড়তে হবে। অ্যান্ড I think Zara গেমিংকে এখন এই দিকে একটু হলেও নজর দিতে হবে।
একদম। এবং এই মুহূর্তে আসলে নিজেদের প্লেসমেন্ট পয়েন্টস এবং এলিমিনেশনের দিকে নজর না দিলে, ওই যে বললাম যে টপ 12 টিম যাবে সামনের দিকে এবং ৬টি টিম এখান থেকে বিদায় নেবে।
হুম। এক্সাক্টলি।
সো নিজের অবস্থানটা আসলে এই ১২-র মধ্যে রাখতে হলে আসলেই যারা গেমিংদেরকে ভাবতে হবে এই মুহূর্তে তাদের পজিশন পয়েন্টস এবং ওভারঅল পয়েন্টসটি নিয়ে। যদিও এখন পর্যন্ত ওভারঅল স্ট্যান্ডিংসটি দেখা গেলে আসলে বোঝা যাবে যে আসলে পুরো গত দিনে ৬টি ম্যাচ, আজকে দুটো ম্যাচ, ৮টি ম্যাচ পরে কে কোথায় রয়েছে, সেই জল্পনা কল্পনা বা সেই ক্যালকুলেশনটা করলেও কিন্তু নিজেদের জন্য আসলে একটু করে প্ল্যানিং করা যায় যে আপকামিং ৪টি ম্যাচে আমাকে আসলে কি করতে হচ্ছে।
হুম। <chuckles>
তবে একটা ব্যাপার, যদি আসলে কিছু টিম অত্যাধিক পরিমাণ ভালো খেলে, বাকিদের কাছে পয়েন্টস এর স্বল্পতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় একটু সেফ থাকা যায়।
একেবারেই।
কারণ পুরো লবির এলিমিনেশন একটি টিমই নিয়ে গেলে সেক্ষেত্রে অন্যদের কাছে কিন্তু ওইভাবে স্কোপ থাকে না পয়েন্টস এড করার।
<chuckles>
By the way, most valuable player দেখতে পাচ্ছি আমরা এই মোমেন্টটাতে বিরাজকে, যিনি ৭টি এলিমিনেশন নিয়েছেন গেমিং উইথ অপু বাই 2.0 এর টিম থেকে। তার ড্যামেজ ছিল ৪০৬৩টি, অ্যাসিস্ট ছিল ৩টি, লোড আউট ছিল হ্যামার। অন্যদিকে ব্যবহার করেছেন মোর্স ক্যারেক্টার এবং এটা নিয়ে তিনি বেশ ক্রুশাল মোমেন্টে এদিক ওদিক থেকে স্কেপ করেছেন ফাইট সিনারিও এবং সাথে মোকো, মারো, ওথরও ব্যবহার ছিল।
<chuckles> হুম।
তার ফেভারিট ওয়েপেন বা মোস্ট ইউজড ওয়েপেন ছিল এই ম্যাচে AWM, urban ব্যাটের ব্যবহার করা হয়েছে।
একেবারেই। আসলে বর্তমান মেটাতে আমরা সেখানে মোর্স ক্যারেক্টারটা আমাদের স্নাইপার অ্যাথলেটদের খুবই জনপ্রিয় একটি ক্যারেক্টার হিসেবে কিন্তু দেখতে পাই। Most of the sniper athlete এটা ব্যবহার করেন। টুডেজ এমভিপি লিডার বোর্ডে এই মুহূর্তে সেই #1 এর জায়গাটার দখলে এখনো পর্যন্ত রয়েছেন Blade from Mister Triple R। 24 eliminations, then ড্যামেজের পরিমাণ রয়েছে 14,209। দ্বিতীয় স্থানে রয়েছে কুটুস, 17টি এলিমিনেশন তার কাছে থাকবেন, ড্যামেজের পরিমাণ সেখানে উনি বের করেছেন 12,377 এবং #3-তে রয়েছে মিস্টার ট্রিপল আর, 14টি কিল তার কাছেও রয়েছে, ড্যামেজের পরিমাণ 4991। এবং #4-এ আমরা সেজানকে দেখতে পাচ্ছি, উপরের দিকে উঠে এসেছেন। #5-এ সেখানে আমরা বিরাজকে এবার দেখবো এন্ট্রি করতে। টুডে এমভিপি লিডার বোর্ডের মধ্যে 8টি এলিমিনেশন রয়েছে বিরাজের কাছে এবং 10টি এলিমিনেশন রয়েছে সেজানের কাছে। দুজন, সেজান 5700 ড্যামেজ ডিল করেছেন এবং বিরাসের সাইড থেকে আমরা 6014 ড্যামেজ ডিল করতে দেখতে পেয়েছি। লিডার বোর্ডে এখনো পর্যন্ত প্রায় তিনজনই হচ্ছে কিন্তু মিস্টার ট্রিপল আর টিম থেকে। সো এর পরবর্তীতে দেখা যাক এই জায়গাটা কি আদৌ একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত এই দলের তিনটা প্লেয়ার দখলে থাকে কিনা। বুয়া টিম স্ট্যাটস এই মুহূর্তে আমাদের স্ক্রিনের সামনে।
একদম। সেই জায়গাটাতে বিরাজকে দেখা যাচ্ছে ৭টি এলিমিনেশন, ৪০০০ ড্যামেজ নিয়ে তিনি অবশ্যই এমভিপি ছিলেন এই ম্যাচটির। গেমিং উইথ অপু ভাই 2.0 থেকে শিহানকেও দেখা যাচ্ছে, তিনিও কিন্তু ৪৬৭০টি ড্যামেজ দিয়েছে, ৫টি এলিমিনেশন, ৫টি অ্যাসিস্ট ছিল তার কাছ থেকে। মারুফ, ওই যে বললাম দুটো এলিমিনেশন একদম এন্ডে বের করেছেন, কিন্তু ওই দুটোই কিন্তু বুইয়ার জন্য সব থেকে ইম্পর্টেন্ট ছিল। ১৬৩২টি ড্যামেজ দিয়েছেন। অন্যদিকে অপু ভাই সবসময় চিলিং মুডে থাকে, টুং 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 সাহুর, তিনি ৪২৩টি ড্যামেজ দিয়েছেন এবং ৪টি অ্যাসিস্ট্যান্সে তার কন্ট্রিবিউশন ছিল।
একেবারেই। নর্মালি আমরা যদি এখন এই মুহূর্তে স্কিলের দিকেও যদি দেখি তাহলেও কিন্তু দেখতে পারবো সেখানে কিন্তু অপু ভাই মোস্ট অফ the time আমরা কিন্তু থিভা আজকের দিনে আপু ব্যবহার দেখতেই পাচ্ছি। দেখুন এর আগের ম্যাচটাতে যখন আমরা বুইয়া টিম স্ট্যাটস দেখছিলাম, মিস্টার ট্রিপল আর তিনজন প্লেয়ার কিন্তু থিভাকে সেখানে প্রায়োরিটি হিসেবে রেখেছিলেন। এই দলের মধ্যেও কিন্তু দুজনের কাছে আমরা সেখানে থিভা দেখতে পাচ্ছি। সো খুবই গুরুত্বপূর্ণ একটি স্কিল এই মুহূর্তে এই প্লেয়ারগুলো ওনারা ক্লেম করেছে স্কিলটা। আরবন পেট তিনজন ব্যবহার করছে সেই জায়গাটিতে এবং বাকি স্কিল কম্বিনেশন গুলো সেখানে আমরা দেখেছি। ব্যাটেল ইন স্টাইলের দিকে যদি এবার আমরা যাই তাহলে এইবার মিস্টার ট্রিপল আর তারা নিজেদের জায়গাতেই থাকবেন, কিন্তু রোস্টেড গেমিং দের জায়গায় এইবার চলে আসবেন গেমিং উইথ অপু ভাই 2.0। এলিমিনেশনস মিস্টার ট্রিপল আর 38, 38টি elimination in a single match বের করেছে এই দল। অন্যদিকে অপু ভাই তাদের থেকে প্রায় অর্ধেকেরও বেশি, অনেকটা বেশি এলিমিনেশন কিন্তু বেশি রয়েছে ট্রিপল আরদের। অ্যাসিস্টের দিক থেকেও 54টি অ্যাসিস্ট তারা বের করেছেন এবং ও মাই গড, 54টি assist and gaming with Apu ভাই 2.0 তারা 13টি অ্যাসিস্ট সেখানে নিয়েছেন। অ্যান্ড ড্যামেজের দিক থেকেও কিন্তু প্রায় 2000, my bad, 22,000, হ্যাঁ 22,000 ড্যামেজ সেখানে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড অন্যদিকে গেমিং উইথ অপু ভাই তারাও কিন্তু প্রায় 10,000 ড্যামেজ এই ম্যাচটাতে ওভারঅল ডিল করেছেন।
নকডাউন।
নকডাউন 41 অ্যান্ড 19। স্ট্যাটস কতটা ডিফারেন্ট, সেখানে কতটা ব্যবধান দেখুন। মিস্টার ট্রিপল আর অ্যাসিস্ট 54টি, নকডাউন 41, আর অপু ভাই তাদেরও কিন্তু রয়েছে। তারা প্লেসমেন্ট অ্যান্ড সকল দিকে একটা ব্যালেন্স গেম খেলেছে এই ম্যাচটাতে অপু ভাই 2.0।
এবার কিন্তু গেম স্ট্যান্ডিংস দেখছি নেক্সট এরার, যেখানে বুইয়া নিয়ে 27টি পয়েন্ট নিয়ে #2-তে থাকবে গেমিং উইথ অপু বাই 2.0 এবং 47টি ওভারঅল পয়েন্টস নিয়ে #1-এ থাকবে মিস্টার ট্রিপল আর। 20টি পয়েন্টস এর ডিফারেন্স একটা ম্যাচে তারা ক্রিয়েট করেছে বুইয়াকারী টিম থেকে। ওকে। থেকে। ওকে, #3-তে রোস্টেড গেমিং 14টি।
দুরন্ত অফিসিয়াল 17টি পয়েন্ট তাদের কাছেও থাকবে। #8-এ রয়েছে গেমিং উইথ সিয়াম, তাদের কাছেও 17টি পয়েন্ট এবং #9-এ ফাইট টু কিল, তারাও 17 পয়েন্ট নিয়ে থাকছেন। #6 থেকে শুরু করে 9 পর্যন্ত প্রত্যেকটা দলে কিন্তু সেখানে 17টি পয়েন্ট করে এখনো পর্যন্ত রেখেছেন। বাট যেটা বলছিলাম আমরা যে যারা গেমিং নিচের দিকে নেমে যাবেন, দেখুন ওভারঅল স্ট্যান্ডিং পরিবর্তন অনেকটাই এসেছে। দিবস গেমিং ওনারা কিন্তু অনেকটা নিচে নেমে গিয়েছেন, 10-এ চলে এসেছেন। ক্রুল গেমিং একটু একটু করে উপরের দিকে যাচ্ছেন। মুশফিক গেমিং তারা #12-এ রয়েছেন। ডন ভাই #12 থেকে তারা 16 নাম্বারে নেমে গিয়েছেন, #16-এ তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। ইটস কাব্য, তাদের জন্য সিচুয়েশনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। গেমিং উইথ অপু ভাই 2.0 তারা এই মুহূর্তে টপ 12 এর মধ্যে এন্ট্রি করেছেন। যারা গেমিং কালকের দিনও ছিলেন, দুরন্ত অফিসিয়াল তারাও এখনো পর্যন্ত রয়েছেন। কিন্তু ফাইট টু কিল, ক্রুল গেমিং এই দলগুলোর এখনো সুযোগ রয়েছে উপরের দিকে যাওয়ার। ইনফ্যাক্ট আজিম গেমিং তাদের সাথেও কিন্তু পয়েন্ট গ্যাপটা অত বেশি নয়। ডন ভাই, আজিম গেমিং, ফাইট টু কিল এই দলগুলোর পয়েন্টের ব্যবধানটা একেবারেই কম, কিন্তু ইটস কাব্য তাদের পয়েন্টটা কিন্তু অনেক লোতে রয়েছে বর্তমানে। যদি কোয়ালিফিকেশন নিশ্চিত করতে হয় তাহলে আপকামিং 4টি ম্যাচে সারপ্রাইজিং কিছু একটা করতে হবে।
একদম মিস্টার ট্রিপল আরদের মতো একটা সিঙ্গেল ম্যাচে 40+ হচ্ছে পয়েন্টস গ্যাদার করতে হবে, আর কিছু নয়। একদম খুবই সিম্পল একটা কাজ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
Jokes apart, but to be honest, ইসকাপবোর্ডের এই মুহূর্তে আসলে মোর দ্যান সিরিয়াস হয়ে যেতে হবে।
<chuckles>
অ্যান্ড অলসো গেমিং উইথ সিয়াম, তাদেরকেও একটা ভালো ম্যাচ বের করতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু এই জায়গাটিতে সার্ভাইভ করতে পারবেন না।
একেবারেই।
যেখানে দিবস গেমিং যারা হচ্ছে গ্রুপ বি থেকে একদম লোয়েস্ট পয়েন্টস নিয়ে রয়েছে, তাদেরও কিন্তু 90+ পয়েন্টস রয়েছে। তো সেক্ষেত্রে এই জায়গাটিতে আসলে যদি তারা একটা ভালো পয়েন্টস গ্যাদার করতে না পারে ৪টি ম্যাচ শেষে, সেক্ষেত্রে তাদের কিন্তু নিজেদের অবস্থান নিয়ে শঙ্কায় থাকতে হবে।
হুম। একেবারে, একেবারেই। অনেক জল্পনা কল্পনা এখনো পর্যন্ত বাকি রয়েছে। তার পাশাপাশি ম্যাচেসও কিন্তু এখনো পর্যন্ত প্রায় ৪টি বাকি। গাইজ, নিচ্ছি আমরা একটি ছোট্ট বিরতি, বাট যাচ্ছি না। খুবই দ্রুত আরো একবার ফিরে আসব। কেউ কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। একটি ছোট্ট বিরতির পরে আবারও ফিরে আসছি আমরা।
কি দুর্দান্ত, কি অসাধারণ, কি ধামাকাদার ম্যাচ আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করেছি।
<laughs>
ছোট্ট একটি বিরতির পরে দর্শক আমরা আবারও ফেরত এসেছি।
হু, হু।
আপনারা দেখছেন Free Fire Road to Glory 2026-এর এই ম্যাচগুলো, যেখানে আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে আমার কো-কাস্টার এই মুহূর্তে গোল্টু ভাই, এবং আমরা একই সাথে সবাই কিন্তু আরো একবার উদযাপন করতে যাচ্ছি রোড টু গ্লোরির ম্যাচগুলো।
হু, হু, হু।
দুটো ম্যাচ গোল্টু কেমন এনজয় করলে, কোন ব্যাপারটা তোমাকে সবচাইতে বেশি সারপ্রাইজ করেছে অবশ্যই জানাতে পারো।
একদম। <laughs> সবথেকে বেশি যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাইবো সে ব্যাপারে তো যাবোই, বাট সবাইকে আরো একবার সুস্বাগতম Free Fire Road to Glory 2026 এর এই বিগ স্টেজে, নকআউট স্টেজ ডে 3 বা বলা যেতে পারে ডিসাইডিং ডে। জয় ব্রো, আজকে দিনে ডিসাইড হবে কারা গ্র্যান্ড ফাইনালের জন্য আসলে লড়াই করবে এবং কোন 6টি টিমকে আমরা বাদ পড়তে দেখবো।
একদম
তবে যে ব্যাপারটিকে নিয়ে আসলে প্রশ্ন ছুড়ে দিলে আমার দিকে, আমি বলতে চাইবো যে রোড টু গ্লোরির আজকের তৃতীয় দিনে আমরা যে ব্যাপারটা দেখলাম যে 46 প্লাস পয়েন্ট নিয়েও বুইয়া মিস করা যায়। <laughs> And Mister Triple R really crazy buddy.
<laughs>
প্রথম দুটো ম্যাচে তাদের অ্যাগ্রেসিভনেস যেন দেখার মতোই ছিল। ব্লেড এবং স্পেশালি মিস্টার ট্রিপল আর কে তো মেনশন করতেই হয় সেই জায়গায়। তবে ইয়াস, অলসো প্রিভিয়াস ম্যাচে অপু ভাই লাস্ট মোমেন্টে যে অ্যাগ্রেসিভ এন্ট্রিটা নিয়েছে এবং যেভাবে আসলে পুরোটা আমার মনে হয় খেলা ঘুরিয়ে দিয়েছে, that is brilliant.
true true true, totally totally brilliant performance. এবং সেখানে কিন্তু আবারও একটা অনারেবল মেনশন পাবে, সেম জায়গাতে একটা অনারেবল মেনশন পাবে বিরাজ। দেখো আসলে দলের জন্য এমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশনটা ক্রিটিক্যাল মোটেও ছিল না অপু ভাইদের জন্য। হ্যাঁ, একটু প্রেশার সিচুয়েশন ছিল, not critical. ওখানে আসলে খুবই খুবই হরদম ডমিনেট করে খেলছিলেন অপু ভাই 2 পয়েন্ট ওদের প্রতিপক্ষ লাস্ট সার্কেলে মিস্টার ট্রিপল আর। তবে ওই দলটাকেও যেভাবে আসলে তিনি প্রেশারাইজ করলেন। এর মধ্যে আমরা গেম স্কেডিউল দেখে নিচ্ছি দর্শক। হ্যাঁ, নেক্সট গেম অনুষ্ঠিত হবে সোলারা অষ্টম বর্ষপূর্তির সেই নতুন এক আয়োজন, সেই নতুন এক সংযোজন যেন Garena Free Fire এনে দিয়েছে এক চরম উন্মাদনা, সোলারাতে যেন এক নাটকীয়তাময় ম্যাচ আমরা দেখতে পাই।
উহু। <laughs> একদম।
সবকিছুর মিশ্রণ মেলে এই সোলারাতে, ফিউচারিস্টিক ভাইব ক্রিয়েট করে এই সোলারা। সো সোলারাতে আমরা আরো কোনো নাটকীয়, আরো কোনো এপিক ব্যাটেল দেখবার জন্য হয়তোবা অপেক্ষা করতেই পারি গোলটু। এবং বলতে চাচ্ছিলাম যে কথাগুলো, দেখো গত গেম অর্থাৎ নেক্সট রাতে বুইয়া করেছে অপু ভাই 2.0।
ইয়েস। <chuckles>
যদি একটু এদিক ওদিক হতো মিস্টার ট্রিপল আর ছেড়ে কথা বলতেন না, খুবই মারকুটে মনোভাবী টিম ছিলেন তারা, শুরু থেকে ডমিনেট করছিলেন দলটি এবং শেষ পর্যন্ত অপু ভাইদের কাছে পরাস্ত হতে হয় এবং পরাস্তের খাতায় নাম লেখানোর পেছনে অন্যতম বড় কারণ হয়ে দাঁড়িয়েছিলেন এক বিরাজ গোলটু, এবং বিরাজ তিনি তার কাজটা করেছেন অপু ভাইদের জন্য।
হুম, হুম, হুম। উহু। <laughs> ইয়েস। হুম, হুম, হুম। ও ইয়েস। <chuckles> ইয়েস, একদমই। এবং এইজন্যই আমি মেনশন করছিলাম শুরু থেকেই যে এই Road To Glory 2026 আমাদের শুরু থেকেই সেই স্পার্কটাকে ফিল করাচ্ছে, যেখানে দুটো ইনফ্লুয়েন্সার প্রতিটি টিমেই এবং দুটো আমরা স্পোর্টস অ্যাথলিটদেরকে দেখতে পাচ্ছিলাম। এবং এই যে স্পোর্টস অ্যাথলিটরা যুক্ত হওয়ার পর তাদের কম্বিনেশনটা এত ভালোভাবে ম্যাচ করেছে, যেটার খানিকটা ছিটে ফোঁটা হয়তো আজকের দিন আপনারা ফিল করেছেন।
একদম 100%
বাট গাইজ, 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 আজকের এই চমৎকার আয়োজনে প্রথম ম্যাচ মিস্টার ট্রিপল আর এর কাছে থাকলেও সেকেন্ড ম্যাচ কিন্তু কপু ভাই 2.0 নিয়েছেন। তবে ঠিক তৃতীয় ম্যাচ সোলারা, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, সেই ম্যাচে কি হতে পারে জয় ব্রো?
ট্রু
অনেক বেশি স্পাইসিনেস তো থাকবেই, কারণ দেখো বেশ কিছু টিম কিন্তু চাইলেই ভালো করতে পারতেন দ্বিতীয় ম্যাচে। ছোটখাটো কিছু ভুল, লাইক আমি তো বলতে চাইবো সেই ক্ষেত্রে আমাদের আজকের দিনের আমাদের প্রেডিকশনের ব্যাপারেও, কারণ দেখো প্রেডিকশন বরাবরের মতোই একটা অন্যরকম আমেজ রাখে আমাদের, যেখানে প্রথমেই আমি কথা বলতে চাইবো তোমার আমার ফার্স্ট পজিশনেই কিন্তু বরাবরের মতোই আমরা রেখেছি মিস্টার ট্রিপল আর এই লাইন আপটাকে। তবে সেকেন্ডে এসে কিছুটা পরিবর্তন হয়েছে। আমি যেখানে রোস্টেড গেমিং কে চুজ করেছি, সেখানে তোমার চুজ ছিল Cruel Gaming. It's a good choice and good pick. আমি বলতে চাইবো দুটো টিমই যথেষ্ট কনসিস্টেন্ট পারফর্ম করার ট্রাই করছে এবং অ্যাকচুয়ালি আজকের দিনে তাদের পারফরমেন্সে যথেষ্ট আমরা অ্যাগ্রেসিভনেস দেখছিলাম।
ট্রু ট্রু ট্রু,
এবং স্পেশালি আমি যদি আরো একটা টিমকে মেনশন করি যেখানে আমি তাদেরকে রেখেছি আমার প্রেডিকশন লিস্টে, তারা হলো জারা গেমিং। এবং জয়ব্রো প্রিভিয়াস দিনকেও যদি আমি খানিকটা টেনে নিয়ে আসি, একটি দুটো ম্যাচে যে ঝলক তারা দেখিয়েছিল, সেখানে আমার মনে হয় টপ 3 তে তাদেরকে রাখাটা একেবারেই বোকামি হয়নি।
একদমই বোকামি হয়নি। দেখো আসলে আজকে এখন পর্যন্ত শুধুমাত্র দুটো ম্যাচ শেষ হয়েছে, তৃতীয় ম্যাচের জন্য অপেক্ষমান দর্শক আমরা।
হুম, হুম, হুম।
তৃতীয় ম্যাচে যে কোনো মুহূর্তেই কিন্তু প্লেন উঠবে। দর্শক তৃতীয় গেমে যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিতে চাই, হ্যাঁ চলছে Free Fire Road to Glory 2026 এবং সেখানে কিন্তু অলরেডি প্লেন উড়েছে অ্যান্ড আমরা সোলারাতে দেখতে পারবো আরো কিছু এক্সাইটিং মোমেন্ট।
Woo! Let's go baby. <laughs>
রাইডার্স ক্লাব মুখী এই প্লেন কাকে কোথায় আসলে নামিয়ে দেবে সেটাই কিন্তু প্রশ্ন।
হুম।
অলরেডি কিন্তু বেশ কিছু দল নিজেদের ড্রপ পয়েন্ট চুজ করছে, বাট দেখো 1-3 স্প্লিট হয়ে জারা গেমিং বে সাইড এবং একদম অ্যাকুরিয়ামকে যেন ক্যাপচার করে রেখেছে।
<laughs> হুম, হুম, হুম।
কুইক লুটের সঙ্গে কুইক এন্টার করবেন, চারদিক থেকে ঘিরে ধরার চেষ্টা করবেন। তবে তুমি জারা গেমিংকে রেখেছিলে তোমার প্রেডিকশন লিস্টে, বাট সেটা প্রথম দুটো গেম ওয়াইজ আসলে যারা গেমিং সেভাবে কাজ করতে না পারলেও অন্তত পক্ষে এবছরের ট্র্যাক রেকর্ড প্রমাণ করে দেয় যে যারা গেমিং টপ 3 র্যাঙ্কিং পাওয়ার মতো যোগ্য একটি দল এবং সেই কাজটা তারা হয়তোবা আপকামিং 4 ম্যাচ, অর্থাৎ এখন থেকে শুরু করে আগামী তিনটে ম্যাচের মধ্যে কাজটা করে দেখাতে পারবেন।
হুম, হুম, হুম। একদমই। ও ওয়াও!
বাট এবার কিন্তু দুরন্ত অফিসিয়াল থেকে এইমবট হয়ে পড়েছে নক, খুবই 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 বাজেভাবে তাকে পরাস্ত হয়েছে এই জায়গায় এবং সেখানে দুরন্ত তিনি কিন্তু এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছেন।
<chuckles>
অন্যদিকে ইটস কাব্য তাদের ক্লোজে রয়েছে রোস্টেড গেমিং।
হুম, হুম, হুম।
দেখো রোস্টেড গেমিং, তুমি রেখেছিলে প্রেডিকশন লিস্টে, কেন যেন মনে হচ্ছে এবার এই ফাইটটা সবচাইতে বেশি আমাদের নজর কেড়ে নিতে পারে।
<chuckles> একদমই সেই জায়গায় গিয়ে যেতে চাইবেন নাইম এবং ওভারঅল ৩টি প্লেয়ার ফ্রন্ট লাইনে রয়েছে। যদি কাব্যর কথা বলি, সেখানে দুটো প্লেয়ার এন্ট্রি নিলে কিছুটা বোকামি হবে। তবে রোস্টেড গেমিং এখনো তাদের খাতা খোলেনি, এখনো কোনো এলিমিনেশন পয়েন্ট নেই। অন্যদিকে মুশফিক গেমিং ভার্সেস দুরন্ত অফিসিয়াল ব্যাটল সেখানেও চলমান। আমরা দুরন্ত অফিসিয়ালদের সাইড থেকে প্রথম এলিমিনেশন পয়েন্টটি ক্যাচ করতে দেখেছি। তবে ফ্রন্ট লাইনে থাকা মুশফিক গেমিং যেন ছেড়ে কথা বলতে চায় না। আরো একবার দুটো টেক ডাউন বের করা, ফ্রন্টে থাকা টিম দুরন্ত অফিসিয়ালদেরকে কিছুটা তীক্ষ্ণ নজরে দেখছিল। তবে এবার এই আসে জানালো যে সুযোগ আমাদের হাতেও রয়েছে এবং সেখানে প্রিন্স এন্ড ফেয়ারলেস দুটো প্লেয়ারকে ব্যাক টু ব্যাক ডাউন করে দিয়ে মুশফিক গেমিং তাদের কিছুটা কনফিডেন্স যেমন লুজ করলেন, সেভাবে একইভাবে অপোনেন্ট টিম আমি বলবো দুরন্তদের সাইড থেকে আরো একটা বিগ চেষ্টা কাম ব্যাক দেখবো। তবে এই মুহূর্তে এসে যেটা একই সাথে দেখলাম, এই কনসিস্টেন্সি নিয়ে কি বলতে চাইবে জয় ব্রো?
ও নো ওয়ে,
কারণ দেখো, আমরা হয়তোবা খানিকটা হলেও কয়েক সেকেন্ডের ব্যবধান দেখি, তবে ইটসকাবো এন্ড রোস্টেড গেমিং যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে প্রথম ম্যাচের পর ঠিক আজকে তৃতীয় ম্যাচে এসে একই সাথে বিদায়টা নিল, এটা আমার মনে হয় আরো বেশি চমৎকার ছিল। <laughs>
এটা আসলে in a funny way, jokes apart, but এখানে কিন্তু আমরা অপু ভাই 2.0 ওদেরকে ফাইটে পৌঁছে যেতে দেখবো।
Jokes apart,
তিন তিনটা প্লেয়ার নক হয়ে গেছে, নিনা সেকেন্ড ওয়াইপ হয়ে যাবেন।
Oh wow!
Siam Insane says goodbye to the team.
Woo! Let's go buddy.
Apu ভাই 2.0, come on Apu ভাই, bye bye, bye bye bro. And Apu ভাই 2.0 দের গেমিং উইথ সিয়াম সেকেন্ডে এক তুরিতে থামিয়েছেন, এক তুরিতে জানান দিয়েছেন যে হ্যাঁ
হুম, হুম, হুম।
এটাও সম্ভব এবং অসাধারণ কিছু মুহূর্তের কিন্তু আসলে এই জায়গাগুলোতে জন্ম দিচ্ছেন, অসাধারণ কিছু মুহূর্ত আমাদেরকে উপহার দিচ্ছেন আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটররা। যদিও বা আসলে তুমি in a fun way, in a fun purpose joke তুমি কিন্তু ওখানে অ্যাড করেছিলে যে ইটস কাব্য এবং আসলে রোস্টেড গেমিং প্রথম ম্যাচের ন্যায় তৃতীয় ম্যাচে এসেও এভাবে নিজেদের আসলে ওই একতরফা সিরিয়াল মেনটেন করছেন, লাস্টের দিক থেকে তারা কিন্তু সিরিয়াল মেনটেন করছেন।
হুম, হুম, হুম।
কিন্তু একটা ব্যাপার জাস্ট ভাবো, এত বড় একটা টুর্নামেন্ট ইভেন্ট ইনফ্লুয়েন্সার্সদেরকে কেন্দ্র করে, রোড টু গ্লোরির মতো একটা ইভেন্ট, যেখানে এত বছরের পরিশ্রম, কন্টেন্ট ক্রিয়েশন থেকে একটা বিরাট ফ্যান বেস ক্রিয়েশন, এই ফ্যানদের মনে কি তারা আঘাত দেবে?
ইয়েস।
কন্টেন্ট ক্রিয়েটাররা তো নিজেদের সর্বোচ্চ চেষ্টা করছেন, ফেভারে আসছে না।
একদম।
এবার দুরন্ত অফিসিয়াল পড়বেন যথেষ্ট প্রেশারে, দুটো প্লেয়ার নক হয়ে গিয়েছেন।
ও!
গতদিন এমবট ওয়ান ম্যান হয়ে গিয়েছিলেন, একা দলকে ক্যারি করেছিলেন, the real hero হয়েছিলেন, বাট এবার কি সম্ভব? ফিয়ারলেস এসেছেন, ট্রোগানের চার্জ করেছেন, এবার নক নিয়েছেন নির্ঝরকে।
Oh wow! Nice, nice.
তবে পেছন থেকে কিন্তু চলে আসবে কাউন্টার, পেছন থেকে N888, তিনি কিন্তু কাজটা করেছেন, নক নিয়েছেন, করেছেন আরো একটি কিল এখান থেকে সুনিশ্চিত, এবং তারই সাথে ত্রিমুখী সংঘর্ষের কিছুটা হলেও কিন্তু এবার অবসান ঘটেছে।
ও!
তবে গেমিং উইথ সিয়াম তারা কুইক কুইক দেখো ম্যাপের মিডল সাইড থেকে একটা এজে শিফট করেছে রাইট now. এবার ফাইটের প্রস্তুতি, একদিকে পুরান ঢাকা থেকে ডন ভাই, অন্যদিকে ঠিক নোয়াখালী থেকে Gaming with Siam 2.0, all the way from Sylhet is Illusionist YT।
একদম। হু, হু, হু।
Fight তো হবে সমানে সমানে, তবে সেখানে শাফিন স্টার্ট করবেন, খুবই Magical start এবং ড্যামেজ দেবেন, ব্যাক টু ব্যাক প্রেশারাইজ করবেন, 75 75 back to back বেশ কিছু শর্ট কানেকশন পেল, 150 HP লো করেছে সামনে থাকা প্লেয়ারগুলো।
না। Nobody.
ডন ভাইরা জানো এখান থেকে এক তুরিতে এক ঝটকায় এই জায়গা ছেড়ে পালাতে বাধ্য করলেন গেমিং উইথ সিয়ামকে, যারা শুরুটা করেছিলেন খুবই দুর্দান্ত এগেনস্ট অপু ভাই 2.0।
ইয়েস, ডন ভাই স্টার্টিংটা যেমনই করুক না কেন, সেখানে এই মুহূর্তে যেই গর্জনটা তারা দেখিয়েছে এই পুরোটা এরিয়াতে, সেখানে সিয়াম ভাইরা আর ১ মিনিটও ওয়েট করতে চায়নি। এবং আমি মেনশন করতে চাইবো জয়পুর প্রথম ম্যাচটা জাস্ট পিক করো, সেখানে সিয়াম ভাইদের পারফরম্যান্স কিন্তু অ্যাকচুয়ালি দেখার মতো ছিল। এবং আমি ফিল করি যে লাইক অন্তত তারা আজকে শেষ দিনে এসে যে পারফরম্যান্সটা দেখাচ্ছে সেটা যদি প্রথম দিন থেকে দেখাতে পারতেন তবে হয়তোবা সিয়াম ভাইদের মার্জিনটা আরো উপরে থাকতো। হোয়াটএভার, এখনো সুযোগ আছে নিজেদেরকে টপ 12 এন্ট্রি নেওয়ার জন্য।
100%।
Let's go সিয়াম ভাই, যেটা মেনশন করছিলে তুমি যে এই ম্যাচে যথেষ্ট প্ল্যানিং এর সাথেই খেলছে, এবং বলতে বলতেই আরো একবার হান্টার M590 হাতেই মুশফিক গেমিং এর আরো একজন অ্যাথলিটকে চার্জ করেছেন। এবং যথাযথভাবে আমি প্রিভিয়াস ডেতে আমাদের একেবারে প্রথম দিনের কথা মেনশন করবো, যেখানে ফাইট টু কিল যাদের একের পর এক লাস্ট মোমেন্ট দেখেছি, ব্যাটল দেখেছি, একে একে টিমগুলোকে বিদায় দিতে দেখেছি। তো সেই জায়গায় আমার মনে হয় আজকের দিনও ফাইট টু কিল একেবারেই সেখানে চুপটি থাকতে চায় না, পয়েন্টের দিকে যথেষ্ট হাঙ্গ্রিনেস দেখাচ্ছে। এই মুহূর্তে এসে দুটো এলিমিনেশন পয়েন্টে কিল ফিডে কিছুটা গর্জন দেখছিলাম। অন্যদিকে mister triple R once again long থেকে AC80 হাতে বেশ কিছু কানেকশন বিল্ড আপ করেছেন, বেশ কিছু ড্যামেজ দিয়েছেন ফ্রন্টে, বাট পুরো মুশফিক গেমিং ব্যাক করবে ম্যাচে। So it's I think good news, but Apu ভাই 2.0 প্রিভিয়াস ম্যাচে এরকম একটা বিগ ম্যাচ কমপ্লিট করার পর এই ম্যাচের এই মুখ থুবড়ে পড়াটা কতটা ভোগান্তিতে ফেলবে এই মুহূর্তে Cool Gaming and once again ব্যাটলটা শুরু হবে।
ও হান্টার,
হান্টার M590 another shot, another charge, আবানকে করবে ডাউন।
ও
হান্টার একা হাতে পুরোটা সিচুয়েশন নিজের কন্ট্রোলে রাখতে চায়।
Triple kill.
ফ্যান্টাস্টিক হান্টার। এন্ড অ্যাকচুয়ালি বলছিলাম কিছুক্ষণ আগেই যে সিয়াম ভাই যে ফর্মে আছে, তারা আজকের দিনে কিছু একটা করে তবেই বাড়ি ফিরবে।
100%। এবার কিন্তু আমরা ডন ভাইদেরকে দেখতে পারবো। সামনে থাকা টিমটাকে উদ্দেশ্য করে প্রেশার আজিম গেমিং থেকে হামিম ছিলেন, ভিকেল নিয়ে বেরিয়ে যেতে পারেনি কোনোভাবেই, নজর তিনি কিন্তু আড়াল করতে পারেনি।
ও নো!
ডন ভাইদের নজর আড়াল করাটা মোটেও ইজি হয়নি তাদের জন্য। দুটো এলিমিনেশন নিয়ে থাকবেন। তবে মিস্টার ট্রিপল আর আজকে যে পরিমাণ ডমিনেট করছে, সত্যি বলবো এই ডমিনেশন এর আগে রোড টু গ্লোরিতে কেউ দেখেছে কিনা এটা একটা ব্যাপার। হ্যাঁ, প্রথম দিন থেকে ডমিনেশন চলমান রেখেছিলেন রক্সম্যান গেমিং, তবে নাম একের পর এক যেন এখানে চলছে, একে অন্যের এক একটা টাইটেল ব্রেক করা, একে অন্যের এক একটা রেকর্ড ব্রেক করা, যেন রক্সম্যান গেমিংদের ডমিনেশনকে ভুলিয়ে মিস্টার ট্রিপল আর নিজেদের ডমিনেশনকে আরও একবার প্রতিস্থাপন করতে চাবে। এই মুহূর্তে আমরা ইলিউশনিস্ট ওয়াইটিকে সঙ্গে নিয়ে গেমিং উইথ সিয়ামকে দেখবো। তারা কিন্তু এই মুহূর্তে দৌড়ে বেড়াচ্ছেন, খুঁজে বেড়াচ্ছেন নিজেদের নিশানা। তবে এসগুলোতে কিন্তু প্রতিটা টিমকে দেখতে পারবো। সামনে রয়েছে দুরন্ত অফিসিয়াল, অনেকটা কিন্তু স্প্লিট হয়ে ফাইটে জড়ানোর প্রস্তুতিতে থাকবেন। তবে এবার গেমিং উইথ সিয়াম স্পট করা মাত্র কিন্তু একটা আচমকা আক্রমণে পৌঁছে যেতে পারেন। সময়ের খুবই কিন্তু স্বল্পতা, কিছুটা সময়ের মধ্যেই হয়তোবা তেমন একটা রূপ নিতে পারে এই লবি, যে রূপটা আমরা দেখবার অপেক্ষা। এবার কিন্তু আমরা ট্রিপল আর থেকে ব্লেডকে দেখতে পাচ্ছি, বেশ কিছুটা ড্যামেজ জুড়ে দিয়েছেন, ইতিমধ্যেই 8টি এলিমিনেশন সিকিউর করে বসে রয়েছেন। গত গেমেও 15+ এলিমিনেশন এনেছিলেন।
ও ওয়াও!
আরো একটা নক, আরো একটা ফিনিশ।
সাবাস ব্লেড!
ইয়েস, নক নেওয়া মানে কুইক কুইক।
<laughs>